নমস্কার বন্ধুরা, আমি Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল দশটা।
বস ওখানে বস, দেবো ওখানে বস।
আমি দেখো ঘরের পুজোটা সেরে নিয়েছি।
কি নিবি কি নিবি কি নিবা দেখাও, কি নিবা কি নিবা কি?
এখানে ঠাকুরকে আজ খিচুড়ি ভোগ দিয়েছি। আর আজ বাড়িতে রান্নাবান্নাও নেই। আজকে যাব ভোগ আরতি, ওখানে ভোগ আরতি শুনবো, ওখানেই প্রসাদ নেবো, খাওয়া দাওয়া করবো ওখানে দুপুরে।
ঠাকুর ঠাকুর প্রসাদ খাবে না? আসো, ঠাকুর প্রসাদ খেয়ে নিক তারপরে। হ্যাঁ, একটু নমো দিয়ে দাও, দেখিয়ে দাও, নমো দিয়ে দেখিয়ে দাও, একটু সুন্দর করে নমো দাও, নমো দাও বাবা।
চলো বন্ধুরা, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেবা না? কি নিবা কি? প্রসাদ, প্রসাদ নিবা না আঙুর নেবা? আচ্ছা চলো দেবো দেবো চলো। নিবা কি নিবা? আচ্ছা বসো ওখানে বসো, হ্যাঁ সুন্দর করে বসো, তবে দেবো, ওখানে বসো। এই তো গুড বয়। এবার বলো কি খাবে তুমি? খাবে? ওই না না ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি।
এই দেখো বন্ধুরা, এখানেই আজ পুজো দিয়েছি, ঠাকুরের ভোগ দিয়েছি খিচুড়ি দিয়ে। আর এখন খিচুড়িটাই খেয়ে নেবো, আর একটু বেশি করে করেছি। তারপরে খাওয়া দাওয়া করে বাবিনকে গুছিয়ে সবাই মিলে যাবো ভোগ আরতির গান শুনতে। চলো বন্ধুরা, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, চলে এসেছি আমরা ভোগ আরতি গান শুনতে। এই দেখো বাবিন ঘুম থেকে উঠলো সবে, কোলেই ঘুমাচ্ছিল এখানে। চলো তোমরা তাহলে দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো বন্ধুরা, এখন কীর্তন শেষ হয়ে গেছে, ভোগারতির গান। এখানে যে সকলে নমস্কার দিচ্ছে। আর দেখো মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। আর এখানে ঠাকুরের ভোগ দিয়েছে, মালসা ভোগ। আর ওদিকে খেতে বসানো শুরু করে দিয়েছে অলরেডি সকলকে। একবারে খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে যাব। আর বন্ধুরা তোমরা তো দেখতে পেলে ভোগ আরতিতে কত আনন্দ করলাম। আর চলো তাহলে খাওয়ার প্যান্ডেলের দিকে যাওয়া যাক। এই দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন খাওয়ার প্যান্ডেলে, এখন খেতে বসবো। মা এদিকে দেখছে কোনো টেবিল ফাঁকা আছে কিনা, আর ওদিকে একটা ফাঁকা আছে। এই দেখো বন্ধুরা, এখানে যে বসে পড়েছি। তাহলে চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে বাড়ির দিকে যাব। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.
এবার খাপান দাও।